আপনি খেয়াল করে দেখবেন আপনাকে টেনে নামানোর মানুষের অভাব নেই। আপনাকে যারা নেগেটিভ কথা বলে তাদেরকে এড়িয়ে চলুন, দেখবেন জীবন অনেক সহজ হয়ে গেছে। কারণ আমাদের মস্তিষ্ক নেগেটিভ জিনিসটাকে অনেক বেশি ভালোভাবে আঁকড়ে ধরে থাকে, আর আমরা কিন্তু মনের কথাতেই চলি। দেখা যায় যে এটা ভালো লাগছে না, করি না, আসলে মনের বিরুদ্ধে যাওয়া যায় না। তো এই জন্য হচ্ছে যারা নেগেটিভ কথা বলে তাদেরকে এড়িয়ে চলুন। সেটা যদি ফ্যামিলির মানুষজনও হয়, তারপরও আমার মনে হয় যে এই মুহূর্তে এড়িয়ে চলা উচিত। কারণ আমরা যারা জবের প্রিপারেশান নিচ্ছি, ম্যাক্সিমাম সময়ে দেখা যায় যে বন্ধু মহল থেকে বা যারা একটু জানে যে আপনি প্রিপারেশান নিচ্ছেন, তারা আপনাকে এভাবে কথা বলবে যে হ্যাঁ কিছুই হবে না, জানি কি হবে এটা সেটা। তো আমার মনে হয় যে এই মানুষগুলোর থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। আপনি যদি এসব কিছু এড়িয়ে চলতে পারেন, দেখা যাবে যে আপনার সাফল্যের যে সিঁড়ি তা এক ধাপ আগাতে পারবেন। আর যদি এদেরকে সাথে নিয়ে চলেন, দেখবেন যে এক সিঁড়ি ওঠার চেয়ে আপনি দশ সিঁড়ি পিছনে চলে গেছেন। আমার মনে হয় যে আপনি একা হয়ে একদম নিজের যে লক্ষ্য সেটাকে স্থির করুন, সেটার জন্য কাজ করুন। মানুষ কি বলছে কি বলছে না এদিকে তাকানোর কোনো দরকার নেই। কেউ ভালো বললেও আপনার কিছু না, কেউ খারাপ বললেও আপনার কিছু না। ভালো বললে সেটা নিয়ে মানে আনন্দিত হওয়ার কিছু নেই, খারাপ বললেও সেটা নিয়ে একদম হতাশায় যাওয়ার কিছু নেই। কারণ জীবনটা আপনার, ডিসিশন আপনাকেই নিতে হবে যে আপনি কিভাবে চলবেন, কিভাবে আগালে আপনার হচ্ছে স্বপ্নটাকে দ্রুত ছুঁতে পারবেন। আসলে সাফল্য এখানেই।